তোমারে দেখিবার মনে চায়, দেখা দাও আমায়। তোমারে দেখিবার মনে চায়, দেখা দাও আমায়। তোমারে দেখিবার মনে চায়।
ওইখানে বলছি একটা চরে গিয়ে নিলয়কে দাম দিতে হবে।
আরে দেখা দিয়া শান্ত করো, নইলে আমার প্রাণ যায়। দেখা দিয়া শান্ত করো, নইলে আমার প্রাণ যায়।
টাকা রিক্সা পড়ে গেছে।
তোমারে দেখিবার মনে চায়, দেখা দাও আমায়। তোমারে দেখিবার মনে চায়।
এখন এদিকে তো যাবোই, যাওয়ার সময়
বহুরূপ মহিমা তোমার, তুমি রূপের মূরতি, দেখতে শোভা মনোলোভা, তাই তো করি আরতি। বহুরূপ মহিমা তোমার, তুমি রূপের মূরতি, দেখতে শোভা
এই তো একদম ঠিক ধরেছে। এইটা যাও, এইটা যাও।
সামনে দিয়ে যাই তো আমরা খেয়াল করি ভালো, কিন্তু গাছে ঝাড়া মারলে জাম পড়বে না।
মনোলোভা, তাই তো করি আরতি। রাখো হে আমার প্রণতি দয়াল বন্ধু শ্যামরায়।
কোথায় তোমরা?
রাখো হে আমার প্রণতি দয়াল বন্ধু শ্যামরায়।
সবাই মিলে একসাথে কিন্তু। হ্যাঁ, সবাই মিলে একসাথে তুলে নিলে হয়ে যাবে।
তোমারে দেখিবার মনে চায়, দেখা দাও আমায়। তোমারে দেখিবার মনে চায়।
বলতেছে তোরা ছুটকাটি আসলে টাকা লাগবে গো, ভয় পাই।
সামনে দাঁড়াও একবার দেখি নয়ন ভরিয়া, ভালোবাসি তবে কেন যাও না।
Good morning. চল চল, আয়, তুই আয়, ভিতরে আয়। বেরিয়ে পড়েছি আসলে, বলতেই পারতাম যে উদ্দেশ্যহীনভাবে বেরিয়েছি, কিন্তু একদম উদ্দেশ্যহীনভাবে নয়। আমরা যাচ্ছি আমার বন্ধু প্রদীপ্তর জায়গা, প্রদীপ্তর গ্রাম তেহট্ট। আর তেহট্ট থেকে আমরা যাব গৌড়ভাঙা। তো চলো দেখা যাক কি হয়। আন্দাজে তো বেরিয়ে পড়লাম। তেহট্ট আমার খুব প্রিয় জায়গা, ওখানকার মানুষ দারুণ, ওখানকার লোকজন দারুণ, তো ভালো লাগবে। চলুন সবার সাথে আলাপ করাবো।
হাতটা ধরে রেখে কর না,
হয়ে গেছে, হয়ে গেছে।
ও এবার মন ভালো হয়ে গেছে, তার কারণ কলকাতার বাইরে। এতক্ষণ শুভদেব আপনাদের সামনে শুট করে দেখাচ্ছিল এয়ারপোর্ট, আবার যাচ্ছে এয়ারপোর্ট দেখাচ্ছে। এয়ারপোর্ট পার করা মানে আমরা কলকাতার স্থানে কৃষ্ণনগরে আমরা লাঞ্চ করব, আরও কোথাও দাঁড়াতে পারি, দেখা যাক। আমি আর আমার বন্ধু দুজনেই তার কাটা, হঠাৎ করে প্ল্যান হয়েছে বেরিয়ে পড়েছি। এদিকে সকালে কিছু খাইনি, এখন বাজে 12:45। আমরা এখন কেলিয়ে গেছি, আমরা নদিয়ায় ঢুকে গেছি। কিন্তু বাবলু বলছে আশেপাশে কোনো ভালো দোকান নেই, কোনো এখন চা বিস্কুট কিচ্ছু খাবার নেই আমাদের। এখন দেখি কত দূরে গিয়ে একটু চা খেতে পাই। নদিয়ায় ঢুকে গেছি মোটমাট, এটা হচ্ছে ঘটনা। নদিয়ার চারপাশ। কল্যাণী আর এখন দেখাচ্ছে 15 কিলোমিটার মতন দূরে। পর্যন্ত 1:20 বাজে, এখন আমরা দিনের প্রথম খাবার খাবো। জায়গাটা ভালো লাগছে। শুভ, তুই নিজেকেও নে, কি তোকেও দেখুক লোকে। দুজন মিলে বেরিয়েছি। হ্যাঁ, সরাইখানার কটেজটা দেখা সবাইকে। আমি পারবো না অপারেট করতে, তুই কর, আমার দ্বারা হবে না। আচ্ছা, খাবো খাবো খাবো, খাবার খাবো, খাবার খাবো। চল, আমাকে দিয়ে কি হবে? খাবার আছে তো?
ও খাবে না মানে খায়, কজন খাবে?
এসিতেই বসি, যা খুশি। এটা বেসিক থালি, এর সাথে শুভদেবের ডিম আসবে, আমাদের মাছ আসবে। Let's start. এটা হচ্ছে ছানার কোপ্তা, ডাল, আলু পোস্ত, চাটনি, বেগুন ভাজা, পাঁপড়, আলু ভাজা, আলু উচ্ছে ভাজা, লেবু, ডাল, পোস্ত, ছানার কোপ্তা, চল শুভ শুরু কর। এই হোটেলটাতে খেলাম, সরাইখানা কটেজ ধাবা। ফ্যান্টাস্টিক ফুড। মানে এখানে আমাকে কেউ টাকাও দেয়নি, আর আমি ফুড ব্লগারও নই। দেখলেন আমি কীরকম লজ্জা লজ্জা করে আমার মেনুগুলো বললাম। তো যেটা বলার, এই জায়গাটার একটা বিশেষ মজা হচ্ছে, এই জায়গাটার নাম হচ্ছে বিরোহী। একমাত্র বাঙালির পক্ষেই সম্ভব একটা জায়গার নাম বিরোহী রাখা। আর বিরোহীর আরেকটা তাৎপর্য হচ্ছে, এই কলকাতা থেকে তেহট্ট যাতায়াত করতে করতেই প্রদীপ্ত নিশ্চয়ই ওর ওয়েব সিরিজ বিরোহীর জন্য এই জায়গাটা নামটা খুঁজে পেয়েছে। অবশ্যই সেই বিরোহী কাল্পনিক, এই বিরোহীতে হাবা বাবা কিচ্ছু পাওয়া যায় না এবং এখানে ওরকম আইন শৃঙ্খলার পরিস্থিতিও নয়। ওই বিরোহীটা কাল্পনিক, কিন্তু নামটা যে এখান থেকেই পেয়েছে সেটা বলা যায়। যাকগে, ছানার কোপ্তাটা তো অনবদ্য ছিল। চল, সেঁকে দিচ্ছে গরমে। ওঠ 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 ওঠ। লাঞ্চ করার পর থেকে মনটা মিষ্টি মিষ্টি করছে বুঝলেন। আর কৃষ্ণনগরের উপর দিয়ে ক্রস করছে, একটু সরভাজা সরপুরিয়া ট্রাই করবো না? শুভ বললো খাওয়াবে, তাই যাচ্ছি আমরা। হ্যাঁ নমস্কার। আচ্ছা, এইগুলো হচ্ছে সরভাজা সরপুরিয়া। নে, এই ট্রি হাউসটা তো ফাটিয়ে দিয়েছো।
রাহুল অসাধারণ বললো।
দেখি এবার উঠে দেখি। বাচ্চাদের একদম সহজ আসলে সব থেকে খুশি হবে।
হ্যাঁ, নিয়ে এসো একদিন।
জানলা আছে।
এইটাই।
ছিড়বে না তো?
আরে আরে আরেকবার দেখো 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 দেখো, হচ্ছে হচ্ছে।
এই জানলা দিয়ে তাকাও,
না না, ঠিক আছে।
হ্যাঁ, এইটা দিয়ে টাকা দেবো।
এইটা দিয়ে এদিকে তাকাও। এবার দূর থেকে পুরো এটাকে নিয়ে তুলতে হবে।
এই দেখো।
দরজায় দাঁড়াও।
এই রোডে আমাদের একটা শুটিং হয়েছিল, প্রদীপ্ত ছবি, হ্যাঁ, ঝিনুকঘাটা বলে।
আচ্ছা।
এ চাঁদের মুখে দাঁড়ালে হয়। এই দেখো, আমাদেরটা আমরা নিয়ে যাবো, আমাদেরটা তুই নিয়ে যাবি, ওটা চল যেতে পারবি।
এটা পুরোটা
আমারটা তুই না না
জলঙ্গি নদীর চর।
চল যাক। হ্যাঁ হ্যাঁ,
জলঙ্গি নদী, যা বাংলার একটা অত্যন্ত গর্বের নদী, তা মজে গিয়ে এই অবস্থা হয়েছে। যদিও জলঙ্গি নদীকে বাঁচানোর জন্য তেহট্টের মানুষরা অনেক চেষ্টা করছে, তারা অনেক উৎসব করছে, নদী নিয়ে প্রচুর অ্যাওয়ারনেস ছড়াচ্ছে, কিন্তু এখনও নদীর অবস্থা এরকমই। স্নানে নামছে? ওই দেখ স্নানে নামছে।
গ্রামের মানুষ এটাকে পরিষ্কার করে উপর থেকে বালি ফেলে স্লোপ করে দিয়েছে, স্নান উপযুক্ত করে এটা।
সবাই মিলে একসঙ্গে একটা তুলে নাও।
আচ্ছা, একটু ওর সামনে জয়ের বউকে দেখা যাচ্ছে না,
হ্যাঁ ব্যাস, সবাই মিলে একসাথে একটা তুলে
সবাই মিলে
জয়ের বউকে না দেখে
নাও, হয়ে যায়।
একসাথে কিন্তু।
হ্যাঁ সবাই মিলে একসাথে তুলে নাও, হয়ে যাবে।
কথার সঙ্গে দেখো।
ব্যাস, সবাই ভাগ করে নেবে ছবি।
এবার
Thank you, thank you, thank you. দেখা হবে, ভালো থেকো। এটা এমনি ঘুরতে এসেছি, এটা কোনো সিনেমা না, ঘুরতে।
না না, এটা তুমি ইয়ে করে দাও।
খুব খারাপ। Good morning. তেহট্টতে আমাদের সকাল হয়েছে। জয়ন্তদা আমাদের চা খাওয়াতে এনেছে, আর শুভ ডালপুরি খাবে। আর রহমানদাকে দেখা, যাদের জন্য আমাদের পুরো তেহট্টটা ঘোরা হচ্ছে।
হ্যাঁ,
এরপর আমরা ঠাকুরের ভোগ খেতে যাব কৃষ্ণরায়ের মন্দিরে।
এটা আমাদের ভম্বলদা, যত
বোমবলদা,
আর্টিস্ট আসে ভ্রমণ সার্ভিস দিচ্ছে কিন্তু।
এই আমাদের যে সিনেমাগুলো হয়, শুভ এদিকে নে, এই যে আমাদের যতগুলো সিনেমা টিনেমা হয় তেহট্টতে যা শুটিং হয় ভোম্বলদার দোকান থেকেই সব যায়।
সব এখান থেকে সাপ্লাই।
আর সমস্ত নায়িকারা আমাদের বৌদির খুব ফ্যান, বৌদির খুব ফ্যান।
এইটা হচ্ছে আমাদের
এটা তেহট্টের ঐতিহ্যবাহী কৃষ্ণরায়ের মন্দির।
এটা টেরাকোটার কাজ আছে।
হ্যাঁ, এটা টেরাকোটার কাজ, পুরোটা পোড়ামাটির।
350 বছরের তারও বেশি।
তারও বেশি,
মন্দিরটা 350 বছরের পুরনো, তার বেশি না, 350 বছরের বেশি পুরনো।
450।
এবং এটা একটা বৈশিষ্ট্য যে রাধা নেই, রাই নেই, অনলি কৃষ্ণ।
হ্যাঁ, শুধু কৃষ্ণ, রাধা।
আমাদের ঠাকুর দাদা পূর্বপুরুষদের মুখ থেকে। তারপর ওইখানে
লক্ষ্মীপ্রিয়া দেবী দেহত্যাগ করেছিলেন এই পুকুরে।
মানে আগে কৃষ্ণর সঙ্গে রাধাও রাই ছিলেন, রায় কোনো কারণে রাগ করে এই পুকুরে, তারপর থেকে কৃষ্ণ একা থাকেন।
হ্যাঁ, এই পুকুরে এসে ডুব দেয়, তাই জন্য কৃষ্ণরায়ের একা মন্দির।
কৃষ্ণ একা, ওই রায়টা বলা হয় কিন্তু কৃষ্ণ রায় নয়,
কৃষ্ণ রায় বলা হয়, কিন্তু কৃষ্ণের মন্দির।
হ্যাঁ,
তারপরে ওই জায়গাটায় শস্য ক্ষেত লাগানো হতো। ওই আমার জ্যাঠামশাইরাই পুজো করতেন সেই সময়তে।
আচ্ছা,
দিয়ে ওই আমাদের ষাঁড় মানে গরুকে মানসিক করে দিই, ষাঁড় টাড় যেগুলো হয় সেগুলো কৃষ্ণরায় মন্দিরে দিয়ে যায়, আমরা ছেড়ে দিই।
হ্যাঁ হ্যাঁ,
দিয়ে ওই চিপুনাথ বলে একজন বলেছিল যে তোমার ষাঁড়ে আমার ক্ষেত নষ্ট করে দিচ্ছে, আমি মেয়ের বাড়ি যাচ্ছি, তা তুমি পাহারা দিও।
তুমি পাহারা দিও।
সারা রাত যথারীতি কৃষ্ণরায় পাহারা দিয়েছে।
দিয়ে সকালবেলা দাদু পুজো করতে এসে দেখছে যে সারা গায়ে সর্ষে লাগবে।
দিয়ে আমাদের হ্যাঁ জ্যাঠামশাই ওটা
সর্ষের ফুল সেই রেণু লেগে আছে।
দাদু পুজো করতে এসে
জ্যাঠামশাই মানে রাঙা, মানে আমার দাদু আর কি, ওর জ্যাঠামশাই, এরও দাদু।
হুম হুম, বুঝতে পেরেছি। এই চৌবাচ্চাটা দেখা শুভ, যেখানে মাঘী পূর্ণিমার দিন সব খিচুড়ি ঢালা হয়। তুই 4 দিন ধরে এই,
4 দিন ধরে রন্ধন হয়, মানে দিনের বেলায় অন্ন ডাল সবজি,
আর উনুনের সাইজটা দেখাস মাঘী পূর্ণিমায় যেটাতে রান্না হয়।
ওই যেমন
এই কৃষ্ণ এখানে প্রচুর অলৌকিক অলৌকিক ঘটনা।
সারা সারা রাস্তায় মানুষ খায়। আর আমাদের এই মন্দিরটা হচ্ছে,
ওই সাইকেল তো পুরো অবরুদ্ধ হয়ে গেছে।
মোটামুটি 50 থেকে 60 হাজার মানুষ খায়।
হ্যাঁ বলুন।
আর আমাদের এই মন্দিরটা হচ্ছে জোর বাংলা মন্দির, ঠিক আছে?
কড়াইগুলো দেখলো না,
সারা তেহট্টের লোক তো খায়, হিন্দু মুসলিম খ্রিস্টান কেউ বাদ
সারা মন্দিরটা টেরাকোটার কাজ ছিল। এখন এখানে ওই দিকটা গেলে দেখতে পাবেন মন্দিরের সবটা।
ওখানে মানে বাদ তুমি বসতে
সামনে ফলক আছে, একটা লেখা,
আর তারপরে বিভিন্ন
পারবে?
আর উনুনটা কোথায়?
এই দেখেন উনুন।
শুধু আসে না, লোটা কম্বল নিয়ে আসে, মানে
এগুলো উনুন, এগুলোতে রান্না হয়।
হ্যাঁ হ্যাঁ, এগুলো উনুন। একসঙ্গে চালে ডালে 100 কেজি করে রান্না চাপে।
বাহ, অসাধারণ।
অপূর্ব পায়েস, অপূর্ব টেস্ট, বাতাসার পায়েস।
তোমার এইখানে একবার মন্দিরের গহনা চুরি হয়েছিল, সেও আমাদের দাদুটাই পুজো করতো সেই সময়।
এই চৌবাচ্চাটা উপর থেকে একবার নিস, কতটা খিচুড়ি হয় সেটা বুঝতে পারবে লোক।
কতটা ডিপ আর
প্রচুর স্বেচ্ছাসেবক থাকে, মানে কাউকে বলতে হয় না, সব স্বেচ্ছায় চলে আসে। এবং
আগে নদী থেকে জল এনে খিচুড়ি রান্না হতো বাঁকে করে, কিন্তু এখন সেটা হয় না।
ওই বাঁকে করে জল আনতে এখন আর হাইজিনিক হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে।
এখন হয় না বলতে নদীটা তোমার নোংরা হয়ে যাওয়াতে।
বাবু না, এটা দিয়ে ঢোকা যাবে না,
কোথায় যাবা? উপরের দিকে নাকি?
পেছনের দিকটা
কি উপরের দিকে গেলে এখান থেকে ওদিকে না, দিয়ে দাও।
এই যে এটা হচ্ছে গোলা।
ভর্তি হয়ে যাবে ধান।
এই তেহট্টর কারো প্রথম ফসল হলে, প্রথম ফল হলে কৃষ্ণরায়ের উদ্দেশ্যে এখানে রেখে দেওয়া হয়।
এই উপরে সেই ইয়ে থাকার ব্যবস্থা, উপরে থাকার ব্যবস্থা, নামের যে গন্ধ আছে।
এই যে প্রচুর গোপাল দেখছেন, এখানে অনেকে মানসিক করে যে আমার কোল জুড়ে সন্তান দিও, তাহলে আমি তোমাকে গোপাল দেব।
গোপাল।
তারা এসে এখানে গোপাল জমা করে দিয়ে যায়।
আর যারা গুরু কমিউনিটি তাদেরও বছর ধরে ওরা ওই জায়গাটাই থাকে।
এই বটগাছটার কয়েকশো বছর বয়স হবে। হ্যাঁ, আমরা রাধানগরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কয়েকশো বছর তো হবেই। প্রচুর ঝুড়ি নেমে সেগুলো আবার শিকড় হয়ে গেছে।
হ্যাঁ
ঝুড়ি নেমে শিকড় হওয়ার একটা মহা ব্যাপার হচ্ছে, তোমার গাছটা বয়স বেশি এটা এমনি বোঝা যায়, কারণ ওইটা নামতে প্রচুর টাইম লাগে, নেমে এসে ও শিকড় তৈরি করতে একটা হিউজ টাইম।
হ্যাঁ, এই প্রপার্টি কাদের হয়?
ওগুলো সব যারা চাষবাস করে চাষিদেরই সব আছে, কারু জমিদারেরও আছে, লোক দিয়ে চাষ করায়।
এই তো এখানে কলার পুরো চাষ হয়েছে।
হ্যাঁ,
এই বটগাছগুলো সাপ থাকে।
আগে কেমন মন্দিরটা গড়ে উঠেছে দেখো, মন্দিরটা কিন্তু আগে গেছে, পরে কিন্তু ওই শিকড়গুলো গজিয়েছে, বুঝলে?
হুম
এগুলো তো বয়ানে হয়েছে বেশ। মূল আদৌ আছে কিনা কোনো, বুঝলে, মূল আছে কিনা তার সন্দেহ।
হুম, হ্যাঁ, এগুলো খুঁজে পাওয়া যাবে না।
মূল যত সম্ভব নেই।
নামবো না, ওপর থেকে দেখবো।
হ্যাঁ, উপর থেকেই দিই।
মাসুদ এখানে নৌকা চালাচ্ছিল।
নৌকোটাকে নিতে পারিস না তো?
তিল তিল।
শুভ, ওইদিকে দেখ তিল চাষ হচ্ছে, ওই সাদা সাদা ফুলগুলো।
চেহারা পাল্টে গেছে তো, চেহারা পাল্টে গেছে তো।
এই মন্দির আবার হলো কেন এখানে? সমাধি নাকি?
হ্যাঁ,
এখানে মরা পড়েছে নাকি? চলো
হ্যাঁ,
আমরা অনেকটা নিচে নামতাম। হ্যাঁ,
হ্যাঁ, একটু হেঁচে টেচে করে উঠি। ধরো হেঁচে করে
আমি এখন এগুলো নাও নাও নাও, নিয়ে যাও।
তোমার হেঁচে করি না,
পারতে পারতে হবে না।
না না, এই জুতোগুলো এখানে রেখে দেবে। হ্যাঁ, সকলে জুতো রেখে দাও। চলে আসো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তুমি ওইদিকে চলে যাও। আগে উঠাও, আগে উঠে নাও, আমি করে দিচ্ছি সব, তোমার চিন্তা নেই। আমরা অনেক বেশি, যার 7-8 জন এসেছি। ওই দিকটা চলে যাও। আসো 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 আসো, এই চটিটা এখানে রাখো। চলে আসো চলে আসো, সমস্যা নেই, রাখো, খুলে তুলে। হ্যাঁ রমনা, কোথায় গেল? ও বাবা, তোমার মনে হয় পোশাক দেখেই যায় না।
একটু আগে থেকে হালকা করে নিল।
বুঝো না তুমি গোপাল ভাঁড়ের গল্পটা পড়েছো?
হ্যাঁ, শুভ চলে আয়। শুভ আয়। শুভ। ইয়েস।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, কি বলতো, সন্ধ্যার টাইমটা কি থাকে, আর কি জলটা উঠবে তো তখন বড় বড় রোদ কাতলা মোটামুটি হয়। এবার কেউ না কেউ
জল দেবো?
এই যে জল এখানে
তুমি রাত্রিবেলায় আজ অন্য গান গাই।
সোজা নিয়ে যান।
হ্যাঁ নিয়েছে।
রেখে দিও না, স্টার্ট করলে কিন্তু বুস করে পড়ে যাবে।
হ্যাঁ তুলে নে, তুলে নে, তুলে নে।
হুম। কাপড়।
তোমারে দেখিবার মনে চায়, দেখা দাও আমায়, তোমারে দেখিবার মনে চায়, দেখা দাও আমায়, তোমারে দেখিবার মনে চায়। আরে দেখা দিয়া শান্ত করো, নইলে আমার প্রাণ যায়। দেখা দিয়া শান্ত করো, নইলে আমার প্রাণ যায়। তোমারে দেখিবার মনে চায়, দেখা দাও আমায়, তোমারে দেখিবার মনে চায়। বহুরূপ মহিমা তোমার, তুমি রূপের মূরতি, দেখতে শোভা মনোলোভা, তাই তো করি আরতি। বহুরূপ মহিমা তোমার, তুমি রূপের মূরতি, দেখতে শোভা মনোলোভা, তাই তো করি আরতি। রাখো হে আমার প্রণতি দয়াল বন্ধু শ্যামরায়, রাখো হে আমার প্রণতি দয়াল বন্ধু শ্যামরায়। তোমার দেখিবার মনে চায়, দেখা দাও আমায়, তোমার দেখিবার মনে চায়।
বলতেছে এই তোরা ছুটকাটি আসলে টাকা লাগবে গো, ভয় পাই।
সামনে দাঁড়াও একবার দেখি নয়ন ভরিয়া, ভালোবাসি তবে কেন যাও না শান্ত করিয়া। সামনে দাঁড়াও।